এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই অসাধারণ নিজামিয়া পার্কটি দেখতে কেমন বা কি আসা বিষয়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাকুতে সেই নিজামিয়া পার্ক, অনেকটা পপুলার একটি পার্ক বাকুর মধ্যে। আমরা এখন আস্তে আস্তে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখে দেখানোর চেষ্টা করবো এই সম্পূর্ণ নিজামিয়া পার্কটি দেখতে কেমন বা কি আসা বিষয়। দেখতে পাচ্ছেন আমি এখন অবস্থান করছি বাকুতে এই নিজামিয়া পার্ক, যেটা কিনা এই নিজামিয়া মিউজিয়াম যে আছে সেই মিউজিয়ামটির পাশে অবস্থিত এই নিজামিয়া পার্কটি। সো আমি এখন অবস্থান করছি নিজামিয়া পার্কের সামনে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন আস্তে আস্তে হাঁটতে হাঁটতে উপরের দিকে যাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই সুবিশাল অসাধারণ এই নিজামিয়া পার্কটি দেখতে কেমন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে নিজামিয়ার একটি স্ট্যাচু দেওয়া এই নিজামিয়া পার্কে। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেক সুন্দর সুন্দর গাছ।